হ্যাঁ আমার জামাই গতকালকে রাতে অ্যারেস্ট হয়েছে এটা নিয়ে এত হাই উল্লাস করার কিছু নাই ঠিক আছে মামলা যখন আছে অ্যারেস্ট হবেই এগুলো নিয়ে এত টেনশন করে দুঃখ প্রকাশ করে কান্নাকাটি করার কিছুই নাই আপনারা যারা ভাবতেছেন আমার জামা অ্যারেস্ট হয়েছে আর কোনো দিন বের হবে না ওদের জন্য এক বালতি সমবেদনা। আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসব। আমার জামাই বিলের বেশে চলে আসবে এবং যারা যারাই ঘটনা ঘটাইছে তাদেরকে ছাড় দেওয়া হবে না মাথায় রেখো আমরা পলাতক ছিলাম এখন তোমরা পলাতক থাকার বেলা এখন আমার জামাই আইনি প্রক্রিয়া শেষ করে আমার কাছে আসবে তখন খেলা শুরু হবে খেলার মাত্র শুরু করছো তোমরা শেষ করবো আমরা ঠিক আছে সবাই আমার জামাই যারা জাতের যারা সাপোর্টার আছে আমার জামাইয়ের জন্য দোয়া করবো যাতে দশ বারো দিনের মধ্যে জামিন করে ফেলতে পারি ঠিক আছে ধন্যবাদ